ভগবানের শ্রীচরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি বলছি ভগবান বিষ্ণুর সংক্ষিপ্ত কিছু অবতারের কাহিনী। পূর্ববর্তী ভিডিওতে আমি বলেছিলাম প্রথম পুরুষ অবতারকে এবং কিভাবে তিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। প্রথম পুরুষ অবতার হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু। তার রোমকূপ থেকেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। ভগবান বিষ্ণু যখন দেখলেন ব্রহ্মাণ্ডে কেবল অন্ধকার এবং শূন্যস্থান রয়েছে, বিশ্রাম করার কোনো স্থান নেই, তখন তিনি তার শ্বেত বিন্দু থেকে এক সমুদ্র সৃষ্টি করলেন। সেই সমুদ্রে তিনি সমুদ্রে তিনি শয়ন করলেন। এই জলকে বলা হয় গর্ভোদক। তারপর তার নাভিপদ্ম থেকে একটি পদ্মের প্রকাশ হয় এবং সেই পদ্মের মধ্যে এই ব্রহ্মাণ্ডের নির্মাতা ব্রহ্মার জন্ম হয়। ব্রহ্মা এই ব্রহ্মাণ্ডের নির্মাণ কার্য সম্পাদন করেন এবং ভগবান বিষ্ণু রূপেই এই ব্রহ্মাণ্ড পালন করেন। প্রকৃতির রজগুণের ব্রহ্মার উৎপত্তি হয়েছিল এবং বিষ্ণু হচ্ছেন সত্যগুণের অধীশ্বর। বিষ্ণু যেহেতু প্রকৃতির সমস্ত গুণের অতীত, তাই তিনি সর্বদাই এই জড়জগৎ সম্বন্ধে নিস্পৃহ থাকেন। এই তমগুণের পরিচালক ভগবান শিব ব্রহ্মার থেকেই উৎপত্তি হয়েছেন, অর্থাৎ ব্রহ্মা থেকে রুদ্র প্রকাশিত হন। ভগবানের ইচ্ছায় তিনি সমস্ত সৃষ্টিকে ধ্বংস করতে পারেন। তাই ব্রহ্মা, বিষ্ণু এবং শিব সকলেই গর্ভোদকশায়ী বিষ্ণুরই অবতার। দক্ষ, মরীচি, মনু এরকম অনেক দেবতা ব্রহ্মাণ্ডে প্রজা সৃষ্টি করার জন্য আবির্ভূত হন। বিষ্ণু যখন দেখলেন এই পৃথিবী রসাতলে পতিত হচ্ছে, তখন তিনি বরাহ অবতারে অবতীর্ণ হন। কারণ অসুররা পৃথিবীকে নোংরা জায়গায় লুকিয়ে রেখেছিল, তাই শুকরের কাজ হচ্ছে নোংরা জায়গা থেকে কোনো কিছু উদ্ধার করা। তাই ভগবান বরাহ রূপ ধারণ করে পৃথিবীকে সেই নোংরা জায়গা থেকে থেকে উদ্ধার করেছিলেন। ঋষিকল্পে পরমেশ্বর ভগবান দেবর্ষি নারদ রূপে তৃতীয় শক্তাবেশ অবতারে আবির্ভূত হয়েছিলেন। বেদের যে সমস্ত বর্ণনা ভগবত ভক্তি এবং নিষ্কাম কর্ম সম্বন্ধে জীবকে অনুপ্রাণিত করে, সেগুলি নারদ মুনি সংকলন করেছিলেন। নারদ পঞ্চরাত্রের প্রণেতা, সকল কর্মীদের কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার শিক্ষা দান করে এই পঞ্চরাত্র। চতুর্থ অবতারে ভগবান ধর্মরাজ পত্নীর গর্ভে নর এবং নারায়ণ নামক যমজ পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তারা ইন্দ্রিয় সংযমের আদর্শ প্রদর্শন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। আজ থেকে মাত্র পাঁচশো সাত বছর পূর্বে চৈতন্য মহাপ্রভু নিজে অবতরণ করে এই কলির জীবকে উদ্ধার করার জন্য হরিনাম মহামন্ত্র প্রচার করেছিলেন।
পঞ্চম অবতারে ভগবান ঋষিশ্রেষ্ঠ শ্রী কপিল নামে অবতরণ করেছিলেন। তিনি আসুরি নামক ব্রাহ্মণকে সৃষ্টির উপাদান সমূহ বিশ্লেষণ করে সাংখ্য দর্শন প্রদান করেন, কেননা কালের প্রভাবে সেই জ্ঞান লুপ্ত হয়ে গিয়েছিল। সৃষ্টির উপাদানগুলির মোট সংখ্যা হলো চব্বিশ। প্রতিটি উপাদানই সাংখ্য দর্শনে বিশেষভাবে বিশ্লেষিত রয়েছে। সাংখ্য শব্দটির অর্থ হচ্ছে যা অত্যন্ত সরলভাবে জড় উপাদানগুলি সম্বন্ধে বিশ্লেষণ করে। তাই কপিলদেব সাংখ্য দর্শন প্রবর্তন করেছিলেন। পরম পুরুষের ষষ্ঠ অবতার হচ্ছেন মহর্ষি অত্রির পুত্র ভগবান দত্তাত্রেয়। মাতা অনসূয়ার প্রার্থনায় তিনি তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অর্লক, প্রহ্লাদ এবং অন্য অনেককে পারমার্থিক জ্ঞান দান করেছিলেন। ঋষি অত্রির পত্নী অনসূয়া ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের কাছে প্রার্থনা করেন, হে প্রভুগণ, আমাকে আপনাদের তিনজনের গুণে গুণান্বিত, অর্থাৎ তিনজন একত্রিত হয়ে আমার পুত্ররূপে জন্মগ্রহণ করুন। ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তাতে সম্মত হয়েছিলেন এবং দত্তাত্রেয় রূপে ভগবান অলর্ক, প্রহ্লাদ, যদু হয়েও আরো নানা অনেককে আত্মতত্ত্ব জ্ঞান দান করেছিলেন। সপ্তম অবতার হচ্ছেন প্রজাপতি রুচি ও তার পত্নী আকুতির পুত্র যজ্ঞ। স্বয়ম্ভুব মন্বন্তরে তিনি এই ব্রহ্মাণ্ড পালন করেছিলেন এবং তার পুত্র জামাদি দেবতারাও তাকে সেই কার্যে সাহায্য করেছিলেন। ভগবানের অষ্টম অবতার হচ্ছে মহারাজ নাভি ও তার পত্নী মেরুদেবীর পুত্র মহারাজ ঋষভদেব। এই অবতারে ভগবান পূর্ণ সিদ্ধিলাভের পন্থা প্রদর্শন করেছিলেন, যে পন্থা সর্বতোভাবে জিতেন্দ্রীয় এবং সমস্ত বর্ণ ও আশ্রমের মানুষদের দ্বারা পূজিত পরমহংসরাই অবলম্বন করে থাকেন। মহারাজ নাভি এবং মেরুদেবীর পুত্র মহারাজ ঋষভদেব ছিলেন পরমেশ্বর ভগবানেরই অবতার এবং তিনি তার পুত্রদের তপস্যা পালন করার মাধ্যমে চিত্ত চিত্ত শুদ্ধ করার শিক্ষা দিয়েছিলেন। ঋষিদের দ্বারা প্রার্থিত হয়ে নবম অবতারে ভগবান পৃথুরূপে রাজদেহ ধারণ করেছিলেন। এই পৃথিবীর ঔষধি সমূহকে তিনি দহন করেছিলেন, তাই পৃথিবী তখন পরম কমনীয় হয়ে উঠেছিল। মহারাজ পৃথুর আবির্ভাবের পূর্বে তার পিতা বেনের আচরণের ফলে সর্বত্র বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। তখন সমাজের ঋষিরা, ব্রাহ্মণেরা ভগবানের কাছে প্রার্থনা করলেন যে তিনি যাতে স্বয়ং আবির্ভূত হয়ে সেই অত্যাচারী রাজাকে সিংহাসনচ্যুত করেন। সেই ঋষি এবং ব্রাহ্মণদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তারই বেনের পুত্র মহারাজ পৃথুরূপে আবির্ভূত হয়েছিলেন।
চাক্ষুষ মন্বন্তরে যখন মহাপ্লাবন হয় এবং সমস্ত পৃথিবী জলের অতল তলে নিমজ্জিত হয়, তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপর রেখে তাকে রক্ষা করেছিলেন। একাদশ অবতারে ভগবান কূর্মরূপ পরিগ্রহ করে তার পৃষ্ঠে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যা সমুদ্র মন্থনকারী দেবতা এবং দানবরা মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিল। একসময় দেবতা এবং অসুরেরা অমর হওয়ার জন্য অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করেছিল। সেই সময় ভগবান কূর্মরূপ ধারণ করেছিলেন। তার পৃষ্ঠে মন্দরাচল পর্বতকে মন্থন দণ্ডরূপে দেবতারা ব্যবহার করেছিল এবং ভগবান সেই পর্বতকে পৃষ্ঠে ধারণ করেছিলেন। দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতারে মোহিনী রূপে অসুরদের সম্মোহিত করে দেবতাদের অমৃত পান করতে দিয়েছিলেন। চতুর্দশ অবতারে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হয়ে তার নখের দ্বারা দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় শরীর বিদীর্ণ করেছিলেন, ঠিক যেভাবে একজন সূত্রধর এরকা তৃণ বিদীর্ণ করে। পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যজ্ঞস্থানে গমন করেছিলেন। যদিও তিনি দেবতাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ত্রিভুবন অধিকার করতে যাচ্ছিলেন, কিন্তু তবুও ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। দৈত্যরাজ বলির অহংকার চূর্ণ করার জন্য ভগবান বামন রূপ ধরে ত্রিপাদ ভূমি চেয়েছিলেন এবং বলি তাতে সম্মত হয়েছিলেন। একটি পা স্বর্গে, একটি পা পাতালে এবং ভগবান বিষ্ণু একটি পা বলির মস্তকে ধারণ করে সমস্ত পৃথিবীকে তিনি করায়ত্ত করেছিলেন এবং বলির মধ্য দিয়ে জীবকে এটা বুঝিয়ে দিয়েছিলেন যে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের অধীশ্বরই পরমেশ্বর ভগবান। তাই আমরা যা কিছু ভোগ করছি ভগবানের কৃপাতে ভগবানের বস্তুই আমরা ভোগ করছি, তাই কোনো কিছুর প্রতি আমাদের অহংকার করা উচিত নয়। এই অহংকারকে দমন করার জন্য ভগবান বলির মধ্য দিয়ে জীবকে শিক্ষার জন্যই এই অবতরণ করেছেন এবং এই লীলা প্রদর্শন করেছিলেন। ষোড়শ অবতারে ভগবান ভৃগুপতি রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজাদের দেবদ্বিজ বিদ্বেষী দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে পৃথিবীর পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ক্ষত্রিয় বা সমাজের পরিচালক বর্গের কর্তব্য হলো ব্রাহ্মণ বা তত্ত্বজ্ঞানী পুরুষদের নির্দেশ অনুসারে পৃথিবীকে পরিচালিত করা। কারণ ব্রাহ্মণরা শাস্ত্রের বিধান অনুসারে রাজাদের উপদেশ দান করেন এবং রাজারা সেই উপদেশ অনুসারে রাজ্য শাসন করবেন। কিন্তু ক্ষত্রিয়রা যখন ব্রাহ্মণের নির্দেশ অমান্য করে তখন বলপূর্বক তাদের অপসারিত করা হয় এবং যোগ্যতর শাসন ব্যবস্থার আয়োজন করা হয়। সপ্তদশ অবতারে ভগবান শ্রী ব্যাসদেব রূপে পরাশর মুনির পত্নী সত্যবতীর গর্ভে আবির্ভূত হন। মানবকুলের ভিতর বুদ্ধিমত্তার স্বল্পতা লক্ষ্য করে তিনি তাদের কল্যাণের জন্য শ্রীমদ্ ভাগবত গ্রন্থ রচনা করেছিলেন এবং বেদকে বিভাগ করেছিলেন, অর্থাৎ সরলভাবে যেন সমস্ত মানুষেরা বেদের জ্ঞান লাভ করতে পারে তাই বেদের বিভাগ তিনি করেছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বা দিব্য জ্ঞানগুলি তিনি ভগবদ গীতায় লিপিবদ্ধ করে সমস্ত জীবকে প্রকৃত জীবন সম্বন্ধে, স্বরূপ উপলব্ধি সম্বন্ধে আত্মজ্ঞান দানের জন্যই তিনি এই ভগবদ গীতা গ্রন্থ রচনা করেছিলেন। অষ্টাদশ অবতারে ভগবান শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। দেবতাদের অভীষ্ট সিদ্ধির জন্য তিনি সেতু বন্ধন তথা রাবণ বধ আদি কার্য সম্পাদন করে অলৌকিক শক্তি প্রদর্শন করেছিলেন। ঊনবিংশ ও বিংশতি অবতরণে পরমেশ্বর ভগবান শ্রী বলরাম এবং শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়ে পৃথিবীর ভার হরণ করেছিলেন। তারপর কলিযুগের প্রারম্ভে ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার জন্য বুদ্ধদেব নামে গয়া প্রদেশে অঞ্জনার পুত্ররূপে ভগবান আবির্ভূত হয়েছিলেন এবং অহিংসার বাণী প্রচার করেছিলেন। তিনি পশু বলির তীব্র নিন্দা করেছিলেন। তারপর দ্বাবিংশ অবতারে যুগ সন্ধিকালে অর্থাৎ কলিযুগের অন্তে নৃপতিরা যখন প্রায় আসরিক ভাবাপন্ন হয়ে যাবে, তখন ভগবান কল্কি অবতার রূপে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে অবতরণ করবেন। কলিযুগের শেষ এবং সত্যযুগের শুরুতে দুটি যুগের সন্ধিক্ষণে ভগবান আবির্ভূত হবেন। ক্যালেন্ডার মাসের মতো সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি যুগ আবর্তিত হয়। কলিযুগের স্থায়িত্ব হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এর মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজত্বকাল শুরু থেকে পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের আরো চার চার লক্ষ সাতাশ হাজার বছর বাকি রয়েছে। সেই সময়ের পর কল্কি অবতারের আবির্ভাব হবে, সে কথা শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে। বিশাল জলাশয় থেকে অসংখ্য নদী প্রবাহিত হয় যেমন, ঠিক তেমনি ভগবান থেকে অসংখ্য অবতার প্রকাশিত হয়। কলিযুগে আপনি ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু। এই পতিত জীবকে উদ্ধারের জন্য তিনি হরিনাম মহামন্ত্র প্রচার করেছিলেন এবং ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপন করেছিলেন। সমস্ত ঋষি, মনু, দেবতা ও মনুর বংশধরেরা যারা বিশেষ শক্তি সম্পন্ন, তারাও ভগবানের অংশ এবং কলা। প্রজাপতিরাও এই অংশ ও কলার অন্তর্গত। সমস্ত দেবতারা হচ্ছেন ভগবানের অংশ, কলা অথবা অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যখন নাস্তিকদের অত্যাচার বেড়ে যায়, অধর্মের প্রাদুর্ভাব দেখা দেয়, তখন যুগে যুগে অধর্মকে নাশ করার জন্য, প্রকৃত ধর্ম সংস্থাপন করার জন্য ভগবান তার বিভিন্ন ভক্তকে অবতর অবতরণ করেন অবতার রূপে, এবং ভগবান নিজেও অবতরণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এই জনসমাজকে, পতিত জনসমাজকে উদ্ধার করার জন্য।
যে মানুষ মনোযোগ সহকারে ভগবানের রহস্যপূর্ণ প্রকট অর্থাৎ অবতরণের কথা সকাল ও সন্ধ্যায় ভক্তিপূর্বক পাঠ করবেন বা শ্রবণ করবেন, তিনি জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকল ভগবত ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা সরলভাবে গীতা জ্ঞান আত্মস্থ করতে চান এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সংক্ষিপ্ত জীবনী, বাল্যলীলা, বিভিন্ন অপ্রাকৃত লীলা, নীলাচল যাত্রা, নীলাচল বাসের সংক্ষিপ্ত কাহিনী ইত্যাদি সম্বন্ধে অবগত হতে চান, আমার পূর্ববর্তী ভিডিওগুলি সার্চ করে পরপর সেখান থেকে অবগত হতে পারবেন। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো গীতা জ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে।